কোরআনুল কারীমের সূরা ফুরকানের একটি আয়াত তেলাওয়াত করেছি,
কোরআনের একটি আয়াত তেলাওয়াত করেছি,
30 নম্বর আয়াত।
30 নম্বর আয়াত।
এই যে মাদ্রাসাগুলো কেন, এই যে কোরআনে কারীম এগুলো কেন, এই শেখানোর আয়োজন কেন, এই কথা বলার আয়োজন কেন,
এই যে মাদ্রাসাগুলো, এই যে কোরআন কারীম, এগুলো কেন, এই শেখানোর আয়োজন কেন, এই কথা বলার আয়োজন কেন,
এটা একটু আসেন আমরা বুঝি।
এটা একটু আসেন আমরা না বোঝার কারণে
না বোঝার কারণে দিন দিন আপনার আমার ইমান দুর্বল হচ্ছে এবং ওলামা বিদ্বেষী একটা প্রজন্ম তৈরি হচ্ছে।
আপনার আমার ইমান দুর্বল হচ্ছে, ওলামা বিদ্বেষী একটা প্রজন্ম তৈরি হচ্ছে।
এটা আপনার আমার বোঝার জন্য খুব বেশি প্রয়োজন।
এটা আপনার আমার বোঝার জন্য খুব বেশি প্রয়োজন।
আল্লাহ রাব্বুল আলামিন
আল্লাহ রাব্বুল আলামিন
কিয়ামতের ময়দানে বিচারক হবেন,
কিয়ামতের ময়দানে বিচারক হবে,
বিচার দিবসে,
বিচার দিবসে,
আর সেখানে আমরা সবাই উপস্থিত থাকব।
আর সেখানে আমরা সবাই উপস্থিত থাকব।
সেই বিচার কার্য যখন আল্লাহ কায়েম করবেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতের একটা বিশেষ
সেই বিচার আল্লাহ কায়েম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতের একটা বিশেষ
বিশেষ বললাম কেন,
বিশেষ বললাম কেন,
যে সবার থেকে আলাদা একটা গোষ্ঠীর জন্য আল্লাহর কাছে তাদের বিরুদ্ধে বিচার দায়ের করবেন,
সবার থেকে আলাদা একটা গোষ্ঠীর জন্য আল্লাহর কাছে তাদের বিরুদ্ধে বিচার দায়ের করবে,
একটা
একটা
বিশাল একটা অংশের জন্য
বিশাল একটা অংশের জন্য
বিচার দায়ের করবেন। নবীজি বিচার করবেন,
বিচার দায়ের করবেন। নবীজি বিচার করবেন,
ভালো করে একটু বুঝেন, আসামির কাঠগড়ায় থাকবো আপনি আর আমি, আমাদের মাঝে থেকে মানুষেরা, মানুষের মাঝে কারা?
আসামির কাঠগড়ায় থাকবো আপনি আর আমি, আমাদের মাঝে থেকে মানুষের মাঝে কারা,
ইন্না কওম ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা, যারা কোরআনকে দুনিয়াতে পরিত্যাগ করেছে তারা হবে আসামি।
যারা কোরআন করেছে তারা হবে আসামি।
একটু ভালো করে বোঝার চেষ্টা করি
ভালো করে বোঝার চেষ্টা করুন
ভাইরা আমার, একটু চিন্তা করেন তো, দুনিয়াতে যদি আদালতে বিচারের কাঠগড়ায় দাঁড়ান আর আদালতে যিনি বিচারক তার যদি কাছের কেউ বাদী হন, বিবাদীর অবস্থা কেমন থাকে?
ভাইরা আমার, একটু চিন্তা করেন তো, দুনিয়াতে যদি আদালতে বিচারের কাঠগড়ায় দাঁড়ান, আদালতে যিনি বিচারক তার যদি কাছের কেউ বাদী হন, বিবাদীর অবস্থা কেমন থাকে?
আসামির অবস্থা তো খুব ভয়াবহ থাকে যে আমার খবর আছে, হয়তোবা 5 বছরের জেল দেওয়ার কথা ছিল, এত মৃত্যুদণ্ড দিয়ে দিবে, কারণ যিনি বিচার দায়ের করেছেন সে তো আমার অনেক পরের, কিন্তু বিচারকের তো কাছে।
আসামির অবস্থা তো খুব ভয়াবহ থাকে, আমার খবর আছে, হয়তো বা 5 বছরের জেল দেওয়ার কথা ছিল, এত মৃত্যুদণ্ড দিয়ে দেবে, কারণ যিনি বিচার দায়ের করেছেন সে তো আমার পরের, কিন্তু বিচারকের তো কাছে।
আল্লাহ তাআলা কখনো জুলুম করবেন না।
আল্লাহ তাআলা কখনো জুলুম করবেন না।
আল্লাহ কোরআনে কারিমে বিভিন্ন জায়গায় বলেছেন যাররা পরিমাণ জুলুম হবে না, সুদা পরিমাণ জুলুম হবে না।
আল্লাহ কোরআনে কারীমে বিভিন্ন জায়গায় বলেছেন যাররা পরিমাণ জুলুম হবে না, সুদা পরিমাণ জুলুম হবে না।
আল্লাহ এই নিশ্চয়তা দিয়েছেন যে তিনি ইনসাফ ভিত্তিক বিচার ব্যবস্থা কায়েম করবেন।
আল্লাহ নিশ্চয়তা দিয়েছেন যে তিনি ইনসাফ বিচার ব্যবস্থা কায়েম করবেন।
একটু কথাগুলো আমরা যদি মনোযোগ দিয়ে বুঝি, তাহলে আমরা যারা এগুলা জানি তারা তৃপ্তি পাবো, আর যারা জানি না তারা কোরআনের প্রতি মনোযোগ তৈরি হবে, আকৃষ্ট হব ইনশাআল্লাহ।
কথাগুলো আমরা যদি মনোযোগ দিয়ে বুঝি, তাহলে আমরা যারা এগুলো জানি তারা তৃপ্তি পাবে, আর যারা জানি না তারা কোরআনের প্রতি মনোযোগ আকৃষ্ট হবে ইনশাআল্লাহ।
তাহলে ওই দিন একটু চিন্তা করেন, আপনি আর আমি আদালতে, দুনিয়ার কোনো আদালতে আমাদের পক্ষে কেউ নাই।
তাহলে ওই দিন একটু চিন্তা করেন, আদালতে, দুনিয়ার কোনো আদালতে আমাদের পক্ষে কেউ নেই।
আবার এমন একজন বিশেষ ব্যক্তি যিনি বিচারকের বন্ধু মানুষ, বিচার দায়ের করেছেন, আসামির অবস্থা তো খারাপ, কিয়ামতের ভয়াবহতাও তো কম না।
আবার এমন একজন বিশেষ ব্যক্তি যিনি বিচারকের বন্ধু মানুষ, বিচার দায়ের করেছেন, আসামির অবস্থা তো খারাপ, কিয়ামতের ভয়াবহতাও তো কম না।
যেদিন ভাই ভাইকে চিনবে না,
যেদিন ভাই ভাইকে চিনবে না,
বাবা মা তার সন্তানকে চিনবে না, সন্তান বাবা মাকে চিনবে না,
বাবা মা তার সন্তানকে চিনবে না, সন্তান বাবা মাকে চিনবে না,
মা দেখলে আরেক দিকে যাবে, বাবা দেখলে আরেক দিকে যাবে, যে না জানি একটা আমল ছেলে নিয়ে যায় কিনা, মেয়ে নিয়ে যায় কিনা, বন্ধু নিয়ে যায় কিনা, প্রতিবেশী নিয়ে যায় কিনা, এই ভয়ে একজন আরেকজনকে পরিচয় দিবে না।
মা দেখলে আরেক দিকে যাবে, বাবা দেখলে আরেক দিকে যাবে, না জানি একটা আমল ছেলে নিয়ে যায় কিনা, মেয়ে নিয়ে যায় কিনা, বন্ধু নিয়ে যায় কিনা, প্রতিবেশী নিয়ে যায় কিনা, এই ভয়ে একজন আরেকজনকে পরিচয় দিবে না।
এমন ভয়াবহ পরিস্থিতিতে
এমন ভয়াবহ পরিস্থিতিতে
নবীজি আবার বিচার দায়ের করবেন উম্মতের একটা গোষ্ঠী যারা দুনিয়াতে কোরআন মানে নাই, পড়ে নাই, বোঝে নাই, এক কথায় সর্বদিক থেকে পরিত্যাগ করেছিল।
নবীজি আবার বিচার দায়ের করবেন উম্মতের একটা গোষ্ঠী যারা দুনিয়াতে কোরআন মানে নাই, পড়ে নাই, বোঝে নাই, এক কথায় সর্বদিক থেকে পরিত্যাগ করেছে, কোরআনকে পরিত্যাজ্য বানিয়ে তাকে রেখে দিচ্ছে, একদিনও পড়ে নাই, একদিনও বোঝে নাই, মানার চেষ্টা করে নাই।
কোরআনকে পরিত্যাজ্য বানিয়ে তাকে রেখে দিচ্ছে, একদিনও পড়ে নাই, একদিনও বুঝে নাই, মানার চেষ্টা করে নাই। তাদের অবস্থা কত ভয়াবহ হবে একটু আসেন আমরা চিন্তা করি।
তাদের অবস্থা কত ভয়াবহ হবে একটু আসেন আমরা চিন্তা করি।
আল্লাহ তাআলা সেই দৃষ্টান্তও আবার কোরআনে কারিমে তুলে ধরেছেন।
আল্লাহ তাআলা সেই দৃষ্টান্ত আবার কোরআনে কারীমে তুলে ধরেছে।
এই জন্য আপনার আমার কোরআন শেখা দরকার,
এই জন্য আপনার আমার কোরআন শেখা দরকার,
কারণ সেদিন কোরআন কারো পক্ষের অথবা বিপক্ষের, হুজ্জাতুন লাকা আও আলাইক,
কারণ সেদিন কোরআন পক্ষের অথবা বিপক্ষের, হুজ্জাতুন লাকা আও আলাইক,
পক্ষের অথবা বিপক্ষের
পক্ষের অথবা বিপক্ষের
আল্লাহর কাছে দলিল হয়ে দাঁড়াবে।
আল্লাহর কাছে দলিল হয়ে দাঁড়াবে।
কারোর জন্য সুপারিশ করবে আর কারোর জন্য অভিযোগ দায়ের করবে যে আল্লাহ এ আমারে বঞ্চিত রেখেছিল, কোনোদিন পড়ে নাই, তার ঘরে আমি ছিলাম, 30 বছর ঘরে রেখেছে, শুধু শবে বরাত আসলে একটু নামায়া মুছে টুছে আবার উঠায় রেখে দিছে সুন্দর করে, একদিনও তিলাওয়াত করে নাই, আমার হক আদায় করে নাই।
কারোর জন্য সুপারিশ করবে, কারোর জন্য অভিযোগ দায়ের করবে যে আল্লাহ এ আমারে বঞ্চিত রেখেছে, কোনোদিন তার ঘরে আমি ছিলাম, 30 বছর ঘরে রেখেছে, শুধু শবে বরাত আসলে একদিন আমার হক আদায় করে নি।
বলেন কি জবাব দিব?
বলেন কি জবাব দিব?
আমি জানি না আমার কথাগুলো আপনারা কতটা মনে রাখবেন,
আমি জানি না আমার কথাগুলো আপনারা কতটা মনে রাখবেন,
মনে রাখা খুবই দরকার যদি কোরআন আর সুন্নাহর হয়।
মনে রাখা খুবই দরকার যদি কোরআন আর সুন্নাহর হয়।
যেমন ধরুন আমরা এখানে যারা আছি, মাদ্রাসার বাচ্চারা ছাড়া যারা আছে তাদের অধিকাংশেরই কোরআন অশুদ্ধ, কোরআন তেলাওয়াত সহি নেই, কোরআন তেলাওয়াত সহি নেই, নামাজের কেরাত সহি নেই, কালেমাটাও সহি নেই, বিশ্বাস করেন কালেমাটাও সহি নেই, আজান দে আজানটাও সহি নেই।
যেমন ধরুন আমরা এখানে যারা আছি, মাদ্রাসার বাচ্চারা ছাড়া যারা আছে তাদের অধিকাংশেরই কোরআন কোরআন তেলাওয়াত সহি নেই, কোরআন তেলাওয়াত সহি নেই, নামাজের কেরাত সহি নেই, কালেমাটাও সহি নেই, বিশ্বাস কালেমাটাও আজান দে আজানটাও সহি নেই।
কোরআনটা আপনার আমার কাছে কত অবহেলিত এখন একটু চিন্তা করে দেখেন,
কোরআনটা আপনার আমার কাছে কত অবহেলিত এখন একটু চিন্তা করে দেখুন,
মারাত্মকভাবে অবহেলিত আপনার আমার কাছে।
মারাত্মকভাবে অবহেলিত আপনার আমার কাছে।
ভাইরা আমার, কোরআন আল্লাহ তাআলা কেন দিলেন, কেন এই প্রতিষ্ঠানগুলো দাঁড়িয়ে আছে?
ভাই আমার, কোরআন আল্লাহ তাআলা কেন দিলেন, কেন এই প্রতিষ্ঠানগুলো দাঁড়িয়ে আছে?
বিশ্বাস করুন, আল্লাহর কসম, সেই বিচারের কাঠগড়ায় যেন আপনি আর আমি অপরাধীদের কাতারে না দাঁড়িয়ে জান্নাতীদের কাতারে যেতে পারি, এই জন্য আলেমরাই কষ্ট করেন।
বিশ্বাস করুন, আল্লাহর কসম, সেই বিচারের কাঠগড়ায় যেন আপনি অপরাধীদের কাতারে না দাঁড়িয়ে জান্নাতীদের কাতারে যেতে পারি, এই জন্য আলেমরাই কষ্ট করে।
মানুষের বাড়ি বাড়ি গিয়ে কালেকশন করে এতিম বাচ্চাদেরকে পড়াচ্ছেন, অনাথদেরকে পড়াচ্ছেন, গরিবদেরকে পড়াচ্ছেন।
বাড়ি বাড়ি গিয়ে কালেকশন করে এতিম বাচ্চাদেরকে পড়াচ্ছেন, অনাথদেরকে পড়াচ্ছেন, গরিবদেরকে পড়াচ্ছেন।
আর সমাজের সবচেয়ে অবহেলিত তারা, যারা এত সুন্দর সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা করতেছে, তারাই সমাজে সবচেয়ে বেশি অবহেলিত।
সমাজের সবচেয়ে অবহেলিত যারা এত সুন্দর সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা তারাই সমাজের সবচেয়ে বেশি অবহেলিত।
মনে করে এতিম, এর বাপও নাই মাও নাই, 14 গোষ্ঠী কেউ নাই, এ বুঝি খুব দুর্বল মানুষ, মাথায় থাপ্পড় দিলে কেউ কিছু কবে না।
মনে করে এতিম, এর বাপ নাই মা নাই, গোষ্ঠী কেউ নাই, মাথায় থাপ্পড় দিলে কেউ কিছু করে না, এমন একটা অবস্থা এই তলবে এবং আলেম ওলামাদের।
হ্যাঁ, এমন একটা অবস্থা সমাজে এই তলবে আলেমদের এবং আলেম ওলামাদের। 2008 না 9 সালে আমিনী রহমতুল্লাহ আলাইহি
8 না 9 সালে আমিন রহমতুল্লাহ আলাইহি
খুব সুন্দর করে লালবাগ জামিয়ার ফারেগিনদের নিয়ে প্রোগ্রামে বলতেছিলেন যে আমাদের কেউ নাই, কিন্তু হাসরের মাঠে
সুন্দর করে লালবাগ জামিয়ার ফারেগিনদের প্রোগ্রামে বলতেছে যে আমাদের কেউ নাই, হাসরের মাঠে
আল্লাহর রসুলকে নিয়ে আল্লাহর দরবারে বিচার দায়ের করার জন্য নবী আছে।
রসুলকে নিয়ে আল্লাহর দরবারে বিচার দায়ের করার জন্য নবী আছে।
তুমি মনে করো আমার কেউ নাই, আমি তো নবীর ওয়ারিশ, বিচার ওই দিন হবে।
মনে করো আমার কেউ নাই, আমি তো নবীর ওয়ারিশ, বিচার ওই দিন হবে।
আসলে কথাটা অনেক ভেতরের,
আসলে কথাটা অনেক ভেতরে,
এজন্য আপনাকে আমাকে সচেতন হওয়া, আলেমরা কি করতেছেন, কেন করতেছেন এটা বোঝা।
এই জন্য আপনাকে আমাকে সচেতন হওয়া, আলেম কেন করতেছেন এটা বোঝা।
কোরআন নিয়ে এত মাথা ব্যথা আলেমদের কেন?
কোরআন নিয়ে মাথা ব্যথা যেহেতু তারা মুসলিম, আপনি আর আমি মুসলিম, কিন্তু সবাই আলেম।
যেহেতু তারা মুসলিম, আপনি আর আমিও মুসলিম, কিন্তু সবাই আলেম নন। আবার আলেম হলে কেউ দরবারি, কেউ আবার হক্কানি, বুঝেন না কথা?
আলেম হলে কেউ দরবারি, কেউ আবার হক্কানি, বুঝলেন?
কেউ দরবারি, কেউ হক্কানি, কেউ দরবারে ঘুরতে ঘুরতে তার পায়ের তলা শেষ,
কেউ দরবারি, কেউ হক্কানি। কেউ দরবারে ঘুরতে ঘুরতে তার পায়ের তলা শেষ,
আর কেউ হক্কানি আলেম হওয়ার কারণে জিন্দেগির পর জিন্দেগি সরকারের চাপে, প্রশাসনের চাপে, প্রতিবেশীদের চাপে, রাজনৈতিক চাপে, সর্বশেষ কেউ জেলে, কেউ হিজরতে, কেউ দেশে চাপাচাপির মধ্যে।
আর কেউ আলেম হওয়ার কারণে জিন্দেগির পর জিন্দেগি সরকারের চাপে, প্রশাসনের চাপে, প্রতিবেশীদের চাপে, রাজনৈতিক চাপে, কেউ জেলে, কেউ হিজরতে, কেউ দেশে চাপাচাপি না।
এটা হলো আমাদের হক্কানি আলেমদের অবস্থা।
এটা হলো আমাদের হক্কানি আলেমদের অবস্থা।
আর দরবারিরা মাশাআল্লাহ রান টান খুব সুন্দর করে খেয়ে দেয়, আরামে আছে।
দরবারিরা মাশাআল্লাহ খুব সুন্দর করে খেয়ে দেয় আরাম, এটাও আবার এই দেশের লোকদের কথাই বলতেছে।
এটাও আবার এই দেশের লোকদের কথাই বলতেছে, সবাই নবীর ওয়ারিস নয়।
সবাই নবীর ওয়ারিস না, যারা হক তারাই কেবল নবীজির ওয়ারিস।
যারা হক্কানি আলেম তারাই কেবল নবীজির ওয়ারিস। ভালো করে মাথায় রেখে,
ভালো করে মাথায় রেখে
কথাগুলো গুরুত্বপূর্ণ।
কথাগুলো গুরুত্বপূর্ণ।
আলেমরা কেন এত কষ্ট করেন, আলেমরা কেন এত চেষ্টা করেন, কেন এই মাদ্রাসাটা না হলে কি হইতো এমন?
আলেমরা কেন আলেমরা কেন এত চেষ্টা করেন, কেন এই মাদ্রাসাতে না হলে কি হতো?
ভাইরা আমার মাথায় রাখুন কথাগুলো।
মাথায় রাখুন কথাগুলো,
এই নিজের মতো করে মুজাকারার মতো করে বলতেছি আর কি, গতানুগতিক ওয়াজ আরেকদিন হবে না।
নিজের মতো করে মুজাকারার মতো করে বলতেছি, গতানুগতিক ওয়াজ আরেকদিন হবে, যেহেতু আসতেছেন এখন অনেকে মানে শুরু করতেছি আর কি।
আপনারা যেহেতু আসতেছেন, এখন অনেকে আসতেছেন, মানে শুরু করতেছি আর কি। আপনি খোঁজ নিয়ে দেখেন, আমি খোঁজ নিয়েছি।
আপনি খোঁজ নিয়ে দেখেন, আমি খোঁজ নিয়েছি।
আমিও তো মসজিদের মিম্বর থেকে নিয়ে মাহফিলে কোনোদিন কারো চেহারা দেখে কথাবার্তা বলি নাই।
আমিও তো মসজিদের মিম্বর থেকে নিয়ে মাহফিলে কোনোদিন কারো চেহারা দেখে কথাবার্তা বলি, দাওয়াতের দিক বিবেচনা করে আমভাবে কথাবার্তা বলছি, আবার কাউকে এটা আমার কাছে ভালো লাগে, কারণ দাওয়াত দেওয়া, অন্যায়ের প্রতিবাদ করা, এটা আমভাবে করে, বিশেষ একান্ত না আমভাবেই বেশি বলার চেষ্টা করেছি।
দাওয়াতের দিক বিবেচনা করে আমভাবে কথাবার্তা বলছি। আবার কাউকে ব্যক্তি অ্যাটাক, এটাও আমার কাছে ভাল লাগে না, কারণ দাওয়াত দেওয়া, অন্যায়ের প্রতিবাদ করা, এটা আমভাবে করেছে। বিশেষ কোনো কারণ একান্ত না হলে আমভাবেই বেশি বলার চেষ্টা করেছি। চাপাচাপি আমার উপরে দিয়েও গেছে।
চাপাচাপি আমার উপরে দিয়েও গেছে।
আমিও প্রায় 3.5 মাস দেশে ছিলাম না।
আমিও প্রায় 3.5 মাস দেশে ছিলাম,
দেশ থেকে চলে যেতে হয়েছিল,
দেশ থেকে চলে যেতে হয়েছিল,
বিভিন্ন দেশে গিয়েছি, লন্ডনে গিয়েছিলাম, লন্ডন থেকে স্কটল্যান্ডে, আমেরিকাতে, কানাডাতে, এসব ঘুরে ঘুরে এই অগাস্টের 25 তারিখে এসেছি।
বিভিন্ন দেশে গিয়েছি, লন্ডনে গিয়েছিলাম, লন্ডন থেকে স্কটল্যান্ডে, আমেরিকাতে, কানাডাতে, সব ঘুরে ঘুরে অগাস্টের 25 তারিখে এসেছি।
তো আমার উপর দিয়েও ঝড় তুফান গেছে, ভালো করে মাথায় রেখে।
আমার উপর দিয়েও ঝড় তুফান গেছে, ভালো করে মাথায় রেখে।
এটা জালেমদের চিরাচরিত অভ্যাস, এটা ওরা করবে।
এটা জালেমদের চিরাচরিত অভ্যাস, এটা ওরা করবে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করে নাই?
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করে নাই?
কথা বলে না কেন? নবীজি কি করে নাই?
নবীজি করে নাই, নবীজি দেশ ছাড়েন নাই,
নবীজি দেশ ছাড়েন নাই, মক্কা ছেড়ে হিজরত করে মদিনায় চলে গেছেন।
মক্কা ছেড়ে হিজরত করে মদিনায় চলে গেছে।
কার নির্দেশে?
কার নির্দেশে?
আল্লাহর নির্দেশে।
আল্লাহর নির্দেশে।
এই ওয়াজ আরেকদিন করবো না, আজকে না।
এই ওয়াজ আরেকদিন করবো, আজকে না।
তো এই যে বিষয়, এটা হক্কানি আলেমদের উপর দিয়ে যায়।
এই যে বিষয়, এটা হক্কানি আলেমদের উপর যারা হক কথা বলার চেষ্টা করেন, হকের উপর চলার চেষ্টা করেন, তাদের উপর দিয়ে এই জুলুমের স্টিমুলার এবং এটা কিয়ামত পর্যন্ত থাকবে।
যারা হক কথা বলার চেষ্টা করেন, হকের উপর চলার চেষ্টা করেন, তাদের উপর দিয়ে এই জুলুমের স্ট্রিম রোলার যায় এবং এটা কিয়ামত পর্যন্ত থাকবে। কথা বলেন ঠিক কিনা? ঠিক।
কথা বলে বিচলিত হওয়ার কোনো দরকার নাই, সুযোগও।
বিচলিত হওয়ার কোনো দরকার নাই, সুযোগও নাই। কোরআন আল্লাহ তাআলা কেন দিলেন?
কোরআন আল্লাহ তাআলা কেন দিলেন
ভালো করে একটু বুঝি।
ভালো করে একটু বুঝি।
এই দুনিয়াতে আমাদেরকে পাঠিয়েছেন কে?
দুনিয়াতে আমাদেরকে পাঠিয়েছেন ভাই, কথাগুলো বুঝতে হবে।
ভাই কথাগুলো বুঝতে হবে, কে পাঠিয়েছেন?
কে পাঠিয়েছেন?
আল্লাহ। তো আল্লাহ আমাদেরকে এমনিই পাঠিয়ে দিলেন, আমাদের চলার জন্য একটা গাইড দিলেন না। এটা হতে পারে?
এটা হতে পারে
এটা হতে পারে না। এই যে দেখেন এতগুলো ক্যামেরা দাঁড়িয়ে আছে, আপনারা এই প্রত্যেকটা ক্যামেরার ক্যাটালগ আছে, খোঁজ নিয়ে দেখেন।
ক্যামেরা দাঁড়িয়ে আছে, ক্যামেরার ক্যাটালগ
ক্যাটালগটা বিভিন্ন ধরনের হতে পারে, সেটা সফটওয়্যার কেন্দ্রিক হতে পারে, সেটা অ্যাপ্লিকেশন কেন্দ্রিক হতে পারে, সেটা একটা ক্যাটালগ বই আকারে হতে পারে, সেটা সিডি আকারে হতে পারে, কিন্তু এটার একটা ক্যাটালগ আছে।
বিভিন্ন ধরনের সফটওয়্যার কেন্দ্রিক হতে পারে, অ্যাপ্লিকেশন কেন্দ্রিক হতে পারে, বই আকারে হতে পারে, সিডি আকারে হতে পারে, কিন্তু ক্যাটালগ আছে।
যিনি এটা ইউজ করবেন তিনি যেন বিভ্রান্তি শিকার না হন।
এটা ইউজ সেখানে না হয়।
সেই ক্যাটালগে লেখা আছে এটার পেছনে ব্যাটারি, এটার ডান দিকে চার্জের পুট, এটা এই করলে এই হবে, এটা এইভাবে এই হয় না হয়।
সেই ক্যাটালগে লেখা আছে এর পেছনে ডান দিকে চার্জের ফুট, এটা এই করলে এই হবে, এটা এইভাবে এই হয় না হয়।
আপনি আবার এটা চালাতে গিয়ে দেখবেন অন করার পর তার স্ক্রিন আবার আপনাকে সাজেস্ট করতেছে যে এইভাবে ভিডিও করলে এই হয়, এইভাবে ভিডিও করলে সাদা কালো হয়, এই রেজুলেশন এরকম, ওইটা এরকম, কি গাইড দেয় না?
এবার এটা চালাতে গিয়ে অন করার পর তার স্ক্রিন আবার আপনাকে সাজেস্ট করতেছে এইভাবে এই হয়, এইভাবে করলে সাদা কালো হয়, এই রেজুলেশন এটা এরকম গাইড দেয় না।
ঠিক আল্লাহ তাআলা আপনাকে আমাকে বানানোর পর এই পৃথিবীতে চলার জন্য ক্যাটালগ বানিয়ে দিয়েছেন কোরআনে কারিমকে, যেন আমরা দুনিয়ায় চলার ক্ষেত্রে কখনো বিভ্রান্তি শিকার না হয়ে যায়।
আল্লাহ তাআলা আপনাকে আমাকে বানানোর পর এই পৃথিবীতে চলার জন্য ক্যাটালগ বানিয়ে দিয়েছেন কোরআন কারীমকে, যেন আমরা দুনিয়ায় চলার ক্ষেত্রে কোনো বিভ্রান্তির শিকার না হয়ে যায়।
ধরেন আমার একজন বলল এখন আজ থেকে নামাজ পড়া যাবে না,
ধরেন আমার একজন বলল আজ থেকে নামাজ পড়া যাবে না,
এখন নামাজ বন্ধ করা যাবে কি যাবে না, এটা কোরআন আপনাকে আমাকে ডিসিশন দিবে, তার কথাই আপনি বন্ধ করার সুযোগ নাই।
এখন নামাজ বন্ধ করা যাবে কি যাবে না, কোরআন আপনাকে আমাকে ডিসিশন, তার কথাই আপনি বন্ধ করার সুযোগ নেই।
কেউ বলল সুদি লেনদেন চালাও, কোরআন কি বলল আপনি সমাধানটা খুঁজে নেন।
কেউ বলল সুদি লেনদেন চালাও, কোরআন কি বলল আপনি সমাধানটা খুঁজে নেন।
কেউ বলল এটা, আপনি কোরআন হাদিস থেকে, কোরআন সুন্নাহ থেকে সমাধান বের করে নেবেন।
কেউ বললো এটা আপনি কোরআন হাদিস থেকে, কোরআন সুন্নাহ থেকে সমাধান বের করে নেন।
এটা হলো আল্লাহ তাআলা আপনাকে আমাকে ক্যাটালগ বানিয়ে দিয়েছেন
এটা হলো আল্লাহ তাআলা আপনাকে আমাকে ক্যাটালগ বানিয়ে দিয়েছে
কোরআনে কারীম।
কোরআনে কারীম।
এই জন্য আল্লাহ তাআলা কোরআনে কারীমে সূরা বাকারা 185 নম্বর আয়াত, 2 নম্বর পারায়
এই জন্য আল্লাহ তাআলা কোরআনে কারীমে সূরা বাকারা 125 2 নম্বর পারায়
7 নম্বর পৃষ্ঠায় হুদাল্লিন নাস বলেছেন।
7 নম্বর পৃষ্ঠা হুদাল্লিন নাস বলেছেন।
আসেন একটু বোঝার চেষ্টা করি,
আসেন একটু বোঝার চেষ্টা করি,
জানেন আমি কতটুকু পারবো।
জানেন আমি কতটুকু পারবো।
নাস বলেছেন,
নাস বলেছেন
মানুষ যেখানে আছে তার মুক্তির পাথেয় কোরআনে কারীম, তার হেদায়েতের পাথেয় কোরআনে কারীম।
যেখানে আছে তার মুক্তির পাথেয় কোরআনে কারীম, তার হেদায়েতের পাথেয় কোরআনে কারীম।
অর্থাৎ প্রতিটা মানুষের জন্য, চাই ইহুদি হোক চাই নাসারা হোক।
প্রতিটা মানুষের, চাই ইহুদি হোক চাই নাসারা হোক।
আপনি দেখেন এখানে আল্লাহ হুদাল্লিল মুসলিমিন বলেন নাই, লিন্নাস বলেছেন।
দেখেন এখানে আল্লাহ হুদাল্লিল মুসলিমিন বলেন, লিন্নাস বলেন।
সমস্ত বিশ্বে যত মানুষ আছে প্রত্যেকের হেদায়েতের পাথেয় হলো কোরআনে কারীম।
সমস্ত বিশ্বে যত মানুষ আছে প্রত্যেকের হেদায়েতের পাথেয় হলো কোরআন কারীম।
এই জন্য আলেমরা এত চেষ্টা করেন যেন আমার এলাকাবাসী ভালো মানুষ হয়ে যায়, আমার এলাকার মানুষগুলো যেন নেককার হয়ে যায়, আমার এলাকায় যেন কোরআনে কারীমের দাওয়াতটা পৌঁছে যায়।
এই জন্য আলেমরা এত চেষ্টা করে যেন আমার এলাকাবাসী ভালো মানুষ হয়, আমার এলাকার মানুষগুলো যেন নেককার হয়ে যায়, আমার এলাকায় যেন কোরআনে কারীমের দাওয়াতটা পৌঁছে যায়, এটাই উদ্দেশ্য, আর কিছু না।
এটাই উদ্দেশ্য, আর কিচ্ছু না। আর আল্লাহ তাআলা কোরআনে কারীম পাঠিয়েছেনও এজন্যই, এছাড়া কোনো উদ্দেশ্য আল্লাহর নাই।
আর আল্লাহ তাআলা কোরআন কারীম পাঠিয়েছেনও এছাড়া কোনো উদ্দেশ্য আল্লাহ।
সূরা জারিয়াতে আল্লাহ 55-56 নম্বর আয়াতে এই জন্য বলেছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন ওয়া যাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
সূরা জারিয়াতে আল্লাহ 55-56 নম্বর আয়াতে এই জন্য বলেছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন ওয়া যাক্কির ফাইন্না যিকরা ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
প্রত্যেকটা মানুষের কাজ হলো ইবাদত করা, আর ইবাদত করতে গেলে ইবাদতের সিস্টেম জানতে হবে, সেটা জানতে হলে কোরআন জানতে হবে, কোরআন জানতে হলে আপনি ব্যক্তিগতভাবে কোরআন শিখতে হবে অথবা একাডেমিকভাবে কোরআন শিখতে হবে।
প্রত্যেকটি মানুষের কাজ হলো ইবাদত করা। আর ইবাদত করতে গেলে ইবাদতের সিস্টেম জানতে হবে, সেটা জানতে হলে কোরআন জানতে হবে, কোরআন জানতে হলে ব্যক্তিগতভাবে কোরআন শিখতে হবে অথবা একাডেমিক ভাবে কোরআন শিখতে হবে।
আর সেই একাডেমিক শিক্ষা ব্যবস্থা হলো এই মাদ্রাসাগুলো।
সেই একাডেমিক শিক্ষা ব্যবস্থা হলো এই মাদ্রাসা।
আল্লাহ আমার মোটামুটি সব প্রতিষ্ঠানে টুকটাক নিয়েছেন।
আল্লাহ আমার মোটামুটি সব প্রতিষ্ঠানে টুকটাক নিয়েছে।
ছোটবেলা বাপ মা কেজি স্কুলে পড়াইছে কিনা জানি না, মক্তবে পড়েছি, স্কুলে পড়েছি, ওখান থেকে পড়তে পড়তে ঢাকা কলেজেও সোশ্যালজি নিয়ে সমাজবিজ্ঞানে পড়েছি, আবার এদিকে আলিয়া মাদ্রাসায় পড়েছি, এদিকে কওমি মাদ্রাসায় পড়েছি।
ছোটবেলা বাপ মা স্কুলে পড়েছে কিনা জানি না, মক্তবে পড়েছে, স্কুলে পড়েছে, ঢাকা কলেজে সমাজ বিজ্ঞানে পড়েছে, আবার এদিকে আলিয়া মাদ্রাসায় পড়েছে, এদিকে কওমি মাদ্রাসায় পড়েছে।
মোটামুটি আল্লাহ আমাকে সব দেখিয়েছেন, মোটামুটি প্রত্যেকটার ঘ্রাণ নেয়ার একটু হলেও সুযোগ হয়েছে, ক্লাসে বসার সুযোগ হয়েছে।
মোটামুটি আল্লাহ আমাকে সব দেখিয়েছেন, মোটামুটি একটা ঘ্রাণ নেয়ার একটু হলেও সুযোগ হয়েছে, ক্লাসে বসার সুযোগ হয়েছে।
বিশ্বাস করুন, একমাত্র বর্তমান ফিতনা ফাসাদের জামানায় এলেম এবং আমল এই দুটার উপর কওমি মাদ্রাসাগুলো প্রতিষ্ঠিত আছে।
বিশ্বাস করুন, একমাত্র বর্তমান ফিতনা ফাসাদের জামানা এলেম এবং আমল এই দুটার উপর কওমি মাদ্রাসাগুলো প্রতিষ্ঠিত।
আপনারা খোঁজ নিয়ে দেখেন। এমনও প্রতিষ্ঠান দেখেছি আলিয়া মাদ্রাসাগুলা, সব মাদ্রাসায় না, আবার কিছু মাদ্রাসায়।
এমনও প্রতিষ্ঠান দেখেছি আলিয়া মাদ্রাসাগুলো, সব মাদ্রাসা আবার কিছু মাদ্রাসা।
এটা আমার বলার উদ্দেশ্যই আছে, যেহেতু রেকর্ড হচ্ছে।
এটা আমার বলার উদ্দেশ্যই আছে, যেহেতু রেকর্ড হচ্ছে।
পর্দার বিধানের ব্যাপারেও শিথিলতা,
পর্দার বিধানের ব্যাপারেও শিথিলতা,
যে কোরআন পর্দাকে ফরজ করেছে, অথচ বহু আলিয়া মাদ্রাসায় পর্দার ব্যাপারে শিথিল, পর্দা করা হচ্ছে না।
পর্দাকে ফরজ করেছে, বহু আলিয়া মাদ্রাসায় পর্দার ব্যাপারে শিথিল, পর্দা করা হচ্ছে না।
তাহলে এটা তো নিজ খুদ প্রতিষ্ঠানই কোরআনের সাথে খেয়ানত করতেছে।
তাহলে এটা তো প্রতিষ্ঠানই কোরআনের সাথে খেয়ানত করে।
এটা যারা পড়েছে তারা জিজ্ঞেস করে দেখেন।
এটা যারা পড়েছে তারা জিজ্ঞেস করে দেখবে।
দাড়ি টাড়ি এগুলো তো আরো আছে, এগুলোর আলোচনায় আর আজকে গেলাম না, এটা অন্যদিন শোনাবো।
দাড়ি টাড়ি এগুলো তো আরো আছে, এগুলোর আলোচনায় আর আজকে গেলাম, এটা অন্যদিন শোনা।
এই মাদ্রাসাগুলো এজন্য বেশি থেকে বেশি হওয়া দরকার, এবং এগুলোর প্রতি আপনাকে আমাকে মনোযোগী হওয়া দরকার, সন্তানকে পড়ানো দরকার, নিজে পড়া দরকার, নিজে সহযোগী হয়ে পাশে থাকা দরকার।
এই মাদ্রাসাগুলো এজন্য বেশি থেকে বেশি হবে এবং এগুলো আপনাকে আমাকে মনোযোগী হওয়া দরকার, সন্তানকে পড়ানো দরকার, নিজে পড়া দরকার, নিজে সহযোগী হয়ে পাশে থাকা দরকার।
বিশ্বাস করুন, কোরআন বিবর্জিত জিন্দেগি আপনাকে আমাকে জাহান্নামে নিয়ে যাবে।
বিশ্বাস করুন, কোরআন বিবর্জিত জিন্দেগি আপনাকে আমাকে জাহান্নামে নিয়ে যাবে।
আল্লাহর কসম, এটা আমার বক্তব্য না, আল্লাহ নিজেই কোরআনে কারিমে বলেছেন।
আল্লাহর কসম, এটা আমার বক্তব্য, আল্লাহ নিজেই কোরআনে কারিমে বলেছেন।
আল্লাহ তাআলা এই জন্য সূরা আরাফে
আল্লাহ তাআলা এই জন্য সূরা আরাফে
170 নম্বর আয়াতে বলতে গিয়ে বলেন, ওয়াল্লাযীনা ইউমাসসিকুনা বিল কিতাবি ওয়া আকামুস সালাতা ইন্না লা নুদিউ আজরাল মুসলিহিন।
170 নম্বর আয়াতে বলতে গিয়ে বলেন, বিল কিতাবি ওয়া আকামুস
ভাইরা আমার, এখানে যারা মুরব্বী হইছি অথবা যারা কোরআন পারি না, আপনারা একটু মনোযোগ দিয়ে শোনেন।
এখানে যারা মুরব্বী অথবা যারা কোরআন পারি না, আপনারা একটু মনোযোগ দিয়ে শোনেন।
কোরআন বিবর্জিত, কোরআন বিবর্জিত, কোরআনকে পরিত্যাগকারীদের জিন্দেগি অনেক কঠিন।
বিবর্জিত কোরআন পরিত্যাগকারীদের জিন্দেগি অনেক কঠিন।
যদি আপনি পরকালকে বিশ্বাস করেন, আর পরকালকে বিশ্বাস না করলে আপনার তো আমার তো ইমানই নেই।
যদি আপনি পরকালকে বিশ্বাস করেন, আর পরকালকে বিশ্বাস না করেন, আপনার তো আমার তো ইমানই নেই।
অনেক নামাজি আল্লাহর কাছে দাঁড়াবে,
অনেক নামাজি আল্লাহর কাছে দাঁড়াবে,
আল্লাহ বলবেন ঠিকানা জাহান্নাম।
আল্লাহ বলবেন ঠিকানা জাহান্নাম।
আল্লাহকে বলবে, আল্লাহ 60 বছর তো তাহাজ্জুদই মিস দেইনি, আপনি আমার জাহান্নামে পাঠিয়ে দিচ্ছেন।
আল্লাহকে বলবে, আল্লাহ 60 বছর তো তাহাজ্জুদ আপনি আমার জাহান্নামে পাঠিয়ে দিচ্ছেন।
কারণ তার 60 বছরের তাহাজ্জুদের একটা সিজদা, একটা রুকু, একটা সামান্যতম অংশ আল্লাহর কাছে কবুল হয়নি।
কারণ তার 60 বছরের তাহাজ্জুদের একটা সিজদা, একটা রুকু, সামান্যতম অংশ আল্লাহর কাছে কবুল হয়নি।
কোরআনের সাথে সম্পর্ক নাই, তো কোরআন ছাড়া নামাজ হবে?
কোরআনের সাথে সম্পর্ক নেই। কোরআন ছাড়া নামাজ হবে?
ভাইরা আমার কথা বলেন না কেন, কোরআন ছাড়া নামাজ হবে? হবে না, হবে না।
কোরআন ছাড়া নামাজ হবে?
কোন আলেম ফতোয়া দিতে পারবেন পৃথিবীর?
কোন আলেম ফতোয়া দিতে পারবেন পৃথিবীর?
বলে হুজুর আমার পক্ষের একটা ফতোয়া অন্তত দেন, তাও দিবেন।
আমার পক্ষের একটা ফতোয়া অন্তত দেন, তাও দিবেন।
জাল হাদিসও দেখাতে পারবেন না যে কোরআনে কারীমের তেলাওয়াত বিশুদ্ধ না হলে নামাজ হয়।
জাল হাদিসও দেখাতে পারবেন না যে কোরআনে কারীমের তেলাওয়াত বিশুদ্ধ না হলে নামাজ ভাঙার কারণ আমাদের মক্তবের বাচ্চারা পারে, জিজ্ঞেস করে দেখেন।
নামাজ ভাঙার কারণ 19টা, আমাদের মক্তবের বাচ্চারা পারে, জিজ্ঞেস করে দেখেন। তার প্রথমটাই হলো নামাজে কেরাত অশুদ্ধ পড়া।
প্রথমটাই হলো নামাজে কেরাত
কেন এই মাদ্রাসা পড়বেন আলেমরা, কেন এত মেহনত, এত চেষ্টা কেন, এটা একটু চিন্তা করেন।
কেন এই মাদ্রাসা পড়বেন? আলেমরা কেন এত মেহনত, এত চেষ্টা কেন, এটা একটু চিন্তা করেন।
খেয়ে না খেয়ে কখনো মানুষের বাড়ি বাড়ি গিয়ে কালেকশন করতেছে, কখনো বাজারে কালেকশন করতেছে, গিয়ে দেখেন কোথায় এতিম বাচ্চাদের চাল ডাল নাই, আপনি খোঁজ নিয়ে দেখেন।
খেয়ে না খেয়ে কখনো মানুষের বাড়ি বাড়ি গিয়ে কালেকশন করতেছে, কখনো বাজারে কালেকশন করতেছে, গিয়ে দেখেন এতিম বাচ্চাদের চাল ডাল নাই, আপনি খোঁজ নিয়ে দেখেন রান্নাটা কি হবে আগের দিন বোর্ডিং এ খাবার নাই, মোহতামিম সাহেব পেরেশান, ফোন দিচ্ছেন বিভিন্ন জনের কাছে,
আজকে রান্নাটা কি হবে আগের দিন বোর্ডিংয়ে খাবার নাই, মোহতামিম সাহেব পেরেশান, ফোন দিচ্ছেন বিভিন্ন জনের কাছে, এত কষ্ট কেন করেন?
এত কষ্ট কেন করে?
যে কথা বলতে নিছিলাম, আলেমরা যে কষ্ট মাদ্রাসাগুলোতে করেন, এই কষ্ট যদি বাহিরে করতেন।
যে কথা বলতে নিছিলাম, আলেমরা যে কষ্ট মাদ্রাসাগুলোতে করেন, এই কষ্ট যদি বাহিরে করতেন।
আমাদের ঢাকা শহর তো এখন অটো দিয়ে ভরে গেছে।
আমাদের ঢাকা শহর তো এখন অটো দিয়ে ভরে গেছে, কি ওই যে অটো
কি ওই যে অটো মানে কি, ওই যে থ্রি হুইলার যেগুলা চালায়, মাঝে মাঝে আমরাও তো চড়ি টুকটাক এদিক সেদিক গেলে, পুরান ঢাকা যেহেতু আমার বাসা, তো মাঝে মাঝে জিজ্ঞেস করি টাকা পয়সা কেমন ইনকাম হয়, হুজুর 50-60 হাজার।
যেগুলা চালায়, মাঝে মাঝে আমরাও তো চড়ি টুকটাক পুরান ঢাকা যেহেতু আমার বাসা, মাঝে মাঝে জিজ্ঞেস করি টাকা পয়সা কেমন ইনকাম হয়, 50-60 হাজার।
বুঝেন নাই কত হাজার?
বুঝেন নাই কত হাজার?
ভাই এটা ধরাধরির দরকার কি, টুকটাক আওয়াজ হয় কোত্থেকে?
ভাই এটা ধরাধরির দরকার কি, টুকটাক আওয়াজ হয় কোত্থেকে?
কত? 50-60 হাজার টাকা ইনকাম হয়।
50-60 হাজার টাকা ইনকাম।
সাউন্ডটা চেঞ্জ হয়ে গেল, এই জন্য আমি জানি যে ধরাধরি হবে, আগেই কইছি ধরে নি।
সাউন্ডটা চেঞ্জ হয়ে গেল, এই জন্য আমি জানি যে ধরাধরি আগেই কইছি ধরে নি।
আচ্ছা ঠিক আছে, সাউন্ড তো ঠিক আছে, ধরাধরির দরকার নেই।
আচ্ছা ঠিক আছে, সাউন্ড তো ঠিক আছে, ধরাধরির দরকার নেই।
তাহলে যে কথাটা বলতেছিলাম,
তাহলে যে কথাটা বলতেছিলাম,
আপনি মাদ্রাসাগুলোতে খোঁজ নিয়ে দেখেন 10,000, 12,000, 15,000, আরো কমও আছে।
আপনি মাদ্রাসাগুলোতে খোঁজ নিয়ে দেখেন 10,000, 12,000, 15,000, আরো কমও আছে।
কিন্তু
কিন্তু
ওনার কি হাত পা নাই?
ওনার কি হাত পা নাই?
যে হুজুর আমার তো 3 হাত আর 6 পা, হুজুরদের তো 2 হাত 2 পা, এই জন্য ওনারা আমি যা পারি তা করতে পারবে না, এরকম কিছু।
যে হুজুর আমার তো 3 হাত আর 6 পা, হুজুরদের তো 2 হাত 2 পা, আমি যা পারি তা করতে পারবে না, এরকম কিছু।
কোরআনের মহব্বতে, দ্বীনের মহব্বতে এই খেদমত চালিয়ে যাচ্ছে।
কোরআনের মহব্বত, দ্বীনের মহব্বতে এই খেদমত চালিয়ে যায়।
আরে ভাই, মাটি কাটলেও তো এর চেয়ে বেশি টাকা পয়সা পাওয়া যায়।
আরে ভাই, মাটি কাটলেও তো এর চেয়ে বেশি টাকা পয়সা পাওয়া যায়।
আপনারা খোঁজ নিয়ে দেখেন, রোজ আছে 800 টাকা, 1000 টাকা।
রোজ আছে 800 টাকা, 1000 টাকা।
আপনি যে সমাজে যেই আলেমকে অবহেলা করছেন,
আপনি যে সমাজে আলেম অবহেলা করছেন,
তিনি নবীর ওয়ারিশ হয়ে আরেকজন নবীর ওয়ারিশ তৈরির কাজে লেগে আছেন শুধু আল্লাহর কাছে প্রতিদান পাওয়ার জন্য, পৃথিবীবাসী তাকে অর্থ করে দিবে এই জন্য।
কাজে লেগে আল্লাহর কাছে প্রতিদান, পৃথিবীবাসী তাকে অর্থ করে দিবে। এই জন্য এটা মাথায় রাখেন, কার প্রতি আপনার এই যে ন্যারো মাইন্ড তৈরি করে রেখেছি, এটা কেন রাখলাম?
এটা মাথায় রাখেন, কার প্রতি আপনার আমার এই যে ন্যারো মাইন্ড তৈরি করে রেখেছি, এটা কেন রাখলাম? এগুলো ভয়াবহ।
ভয়াবহ।
বাংলাদেশে দেখেছি অনেক সময় এই যে জুব্বা জাব্বা পড়লে মনে করে মৌলবী বুঝি বাপ মা নাই।
বাংলাদেশে দেখেছি অনেক সময় জুব্বা জাব্বা পড়লে মনে করে মৌলবী বাপ মা, আমি আমারে
আমি আমার কথা বলতেছি, আমারে দেখুন দেখুন ইসলামকে আপনি আর আমি কিভাবে অবহেলা করি, অবজ্ঞা করি।
ইসলামকে অবহেলা করি, অবজ্ঞা করি।
আবার যখন মনে করেন পকেট থেকে দামি দামি দুই চারটা ফোন টোন বাহির করি, দেখি যে বেচারার সব চেঞ্জ হয়ে গেছে, না এত দরকার আছে, তখন এসে সেলুট মেলুট দিতে দিতে অস্থির।
আবার যখন মনে পকেট থেকে দামি দামি দু চারটা ফোন টোন বাহির করি, দেখি বেচারা সব চেঞ্জ হয়ে গেছে, না এত দরকার আছে, তখন এসে সেলুট মেলুট দিতে দিতে অস্থির।
আবার এভাবে দেখলে এক আচরণ, হুজুর মানুষ বাপ মা নাই।
আবার এভাবে দেখলে এক আচরণ, হুজুর মানুষ বাপ মা নাই।
আবার একটা দামি গাড়ি থেকে নামলে বাপ মা 14 গোষ্ঠী আছে।
আবার একটা দামি গাড়ি থেকে নামলে বাপ মা 14 গোষ্ঠী আছে।
এটা বাস্তবতা বলতেছে।
এটা বাস্তব।
দেখেন আমাদের মাইন্ড,
দেখেন আমাদের মাইন্ড,
আল্লাহ অনেক দেশে নিয়েছেন, আলহামদুলিল্লাহ গিয়েছি বিভিন্ন দেশে।
আল্লাহ অনেক দেশে নিয়েছেন, আলহামদুলিল্লাহ গিয়েছি বিভিন্ন দেশে।
লন্ডনে হিথ্রো এয়ারপোর্টে নেমেছি,
লন্ডনে হিথ্রো এয়ারপোর্টে নেমেছি,
তো কিছু মানুষ আছে, এরা দেখেই চিন্তা করতেছে এ তো মুসলিম, লম্বা জুব্বা জাব্বা দেখে।
কিছু মানুষ আছে, এরা দেখেই চিন্তা করতেছে এ তো মুসলিম, লম্বা জুব্বা জাব্বা দেখে।
দেখলাম যে খুব বাজেভাবে আমার দিকে তাকায় আছে।
দেখলাম যে খুব বাজেভাবে আমার দিকে তাকায় আছে।
এটা ইহুদি নাসারারা করতে পারে, কিন্তু দুঃখজনক যে আমাদের দেশেও এমন কিছু মানুষ তৈরি হয়েছে।
এটা ইহুদি নাসারারা করতে পারে, কিন্তু দুঃখজনক আমাদের দেশেও এমন কিছু মানুষ তৈরি হয়।
কথা বুঝেন নাই? আছে।
কথা বুঝেন না? আছে
ভাইরা আমার, আমরা কোথায় আছি একটু ভাবেন।
ভাইরা আমার, আমরা কোথায় আছি একটু ভাবেন।
এই জন্য কোরআনকে বিশুদ্ধ করা লাগবে।
এই জন্য কোরআনকে বিশুদ্ধ করা, যে কথা বলতেছিলাম, আল্লাহর কাছে দাঁড়াবে যে আল্লাহ আমার জান্নাত দাও, আল্লাহ বলবেন তোমার তো সালাত এক ওয়াক্ত কবুল হয়নি, কিভাবে তুমি জান্নাতে যাবে?
যে কথা বলতেছিলাম, আল্লাহর কাছে দাঁড়াবে যে আল্লাহ আমার জান্নাত দাও, আল্লাহ বলবেন তোমার তো সালাত এক ওয়াক্ত কবুল হয়নি, কিভাবে তুমি জান্নাতে যাবে? নামাজ ভাঙার কারণ 19টির প্রথমটা নামাজে কেরাত অশুদ্ধ পড়া।
নামাজ ভাঙার প্রথমটা নামাজে কেরাত
গতকাল মাগরিবের কথা বলি, এক ভাই আমার ধরে নিয়ে গেছে জোর করে।
গতকাল মাগরিবের কথা বলি, এক ভাই আমার ধরে নিয়ে গেছে জোর করে, আমরা আমার ভাগ্নাও আছে আমার সাথে, আমরা এক জায়গায় চা পান করেছি, তো আসর পড়েছি এক মসজিদে।
আমরা ওই যে আমার ভাগ্নাও আছে আমার সাথে, আমরা এক জায়গায় চা পান করেছি, তো আসর পড়েছি এক মসজিদে। তো আসর পরে চিন্তা করলাম যে এখানে মাগরিবটা আদায় করেই যাব, তাহলে কি করব, একটু চা পান করি।
তো আসর পরে চিন্তা করলাম যে এখানে মাগরিবটা আদায় করেই যাব, তাহলে কি করব, একটু চা পান করি, গলাটা কেমন লাগতেছে, সারাদিন এক কাপ চা মাঝে মাঝে পাইনি, বিশেষ করে গতকালকে পাইনি।
গলাটা কেমন লাগতেছে, সারাদিন এক কাপ চা মাঝে মাঝে পাই না, বিশেষ করে গতকালকে পাইনি। তো চা পানের জন্য এক ছোট্ট টং দোকানে মানুষজন নাই, এখানে একটু বসছি গাড়ির আড়ালে।
তো চা পানের জন্য এক ছোট্ট টং দোকানে মানুষজন নাই, এখানে একটু বসছি গাড়ির আড়ালে।
তো চা পান টান করে দোকানে একটা ছেলে ছিল, সে বলতেছে হুজুর চলেন আজকে আমগো মসজিদে নামাজ পড়বেন, এখানে সহিভাবে নামাজ পড়া হয়।
তো চা পান টান করে দোকানে একটা ছেলে ছিল, সে বলতেছে চলেন আজকে আমগো মসজিদে নামাজ পড়বেন, এখানে সহিভাবে নামাজ পড়া হয়।
তো আমি ফার্স্টে অত খেয়াল করি নাই, আমার ইচ্ছা ছিল ওই মসজিদে যেখানে আসর পড়েছি ওখানে গিয়ে নামাজটা পড়বো।
আমি ফার্স্টে অত খেয়াল করি নাই, আমার ইচ্ছা ছিল ওই মসজিদে যেখানে আসর পড়েছি ওখানে গিয়ে নামাজটা পড়বো।
এখন চিন্তা করলাম এর থেকে যদি চলে যাই তাহলে ছেলেটা বলবে হুজুর মনে নামাজ টামাজ পড়ে না, আরেক মুশকিল।
এখন চিন্তা করলাম এর থেকে যদি চলে যায় তাহলে ছেলেটা বলবে নামাজ টামাজ পড়ে না, আচ্ছা থাক, আবার বললো যেহেতু কেমনে জানি পড়াবে তাহলে যাই।
আচ্ছা থাক, আবার বললো যেহেতু কেমনে জানি পড়াবে তাহলে যাই। তো গেলাম, ওখানে ইমাম সাহেবের সাথে সে পরিচয় করিয়ে দিচ্ছে।
তো গেলাম, ওখানে ইমাম সাহেবের সাথে সে পরিচয় করিয়ে দিচ্ছে।
আচ্ছা যাই হোক,
আচ্ছা যাই হোক,
তো এমন সহিভাবে নামাজ পড়তেছে যে বিশ্বাস করেন ওয়াল্লাহি আল্লাহর কসম, 2 রাকাত নামাজে যে কেরাত পড়ছে সামান্যতম অসহি নেই,
এমন সহিভাবে নামাজ পড়তেছে, বিশ্বাস করেন ওয়াল্লাহি আল্লাহর কসম, দুই রাকাত নামাজে যে কেরাত পড়ছে সামান্যতম অসহি নেই,
খুব বাজে অবস্থা।
খুব বাজে অবস্থা।
সহি পদ্ধতি ঠিক আছে মেনে নিলাম, ধরেন আমি মানলাম পদ্ধতি সহি আছে, কিন্তু তেলাওয়াত তো সহি নেই।
সহি পদ্ধতি ঠিক আছে মেনে নিলাম, ধরেন আমি মানলাম পদ্ধতি সহি আছে, কিন্তু তেলাওয়াত তো সহি নেই।
এখন আমরা কোন দিকে দৌড়াচ্ছি একটু চিন্তা করে দেখেন, আমাদের মগজ কিভাবে নষ্ট করে দেওয়া হচ্ছে।
আমরা কোন দিকে দৌড়াচ্ছি একটু চিন্তা করে দেখেন, আমাদের মগজ কিভাবে নষ্ট করে দেওয়া হচ্ছে।
আল্লাহ আমাদের ভাইদের কোরআন তেলাওয়াতকে সহি করুন, সাথে আমাকেও করার তৌফিক দান করুন।
আল্লাহ আমাদের ভাইদের কোরআন তেলাওয়াতকে সহি করুন, সাথে আমাকেও করার তৌফিক দান করুন।
আমার কাউকে বলা বিশেষভাবে উদ্দেশ্য নয়, আমি আমভাবে কথাগুলো বলতেছি।
আমার কাউকে বলা বিশেষভাবে উদ্দেশ্য নয়, আমি আমভাবে কথাগুলো বলবো।
তাহলে কোরআন তেলাওয়াত সহি করা দরকার।
তাহলে কোরআন তেলাওয়াত সহি করা দরকার।
আরেকদিন মাগরিবের ইতিহাস শোনাই,
আরেকদিন মাগরিবের ইতিহাস শোনাই,
কেন কোরআন বিবর্জিত জীবন ব্যবস্থা আপনাকে আমাকে জাহান্নামে নিয়ে যাবে।
কেন কোরআন বিবর্জিত জীবন ব্যবস্থা আপনাকে আমাকে জাহান্নামে নিয়ে যাবে।
এক মসজিদে নামাজে ঢুকেছি মাগরিবের, কারণ মাগরিবের পরপর এক জায়গায় বায়ান।
এক মসজিদে নামাজে ঢুকেছি মাগরিবের, মাগরিবের পর পর এক জায়গায় বাইরে, ভাবলাম যে এখানে জামাতে পড়ে তারপর গিয়ে হামনাত কেরাত দিতে দিতে উঠে যাব।
তো ভাবলাম যে এখানে জামাতে পড়ে তারপর গিয়ে ওইখানে হামনাত কেরাত দিতে দিতে উঠে যাব। তো গিয়ে ঢুকেছি মসজিদের পাশে, যেহেতু মাহফিল, হয়তোবা মসজিদের ইমাম সাহেব মাহফিলে অথবা মাদ্রাসার জিম্মাদার।
গিয়ে ঢুকেছি, পাশেই যেহেতু মাহফিল, হয়তো মসজিদের ইমাম সাহেব মাহফিলে অথবা মাদ্রাসার জিম্মাদার,
এক যুবক নামাজে দাঁড়িয়েছে, নামাজ পড়াবো।
যুবক নামাজে দাঁড়িয়ে নামাজ পড়াবো, নামাজে দাঁড়িয়ে প্রথমেই বলতেছে আল্লাহু আকবার, একামত শুরু করছে আল্লাহু আকবার আল্লাহু আকবার, মানে এরকম মানে হামজাতে টান দিয়ে দিয়ে
নামাজে দাঁড়িয়ে সে প্রথমেই বলতেছে আল্লাহু আকবার, একামত শুরু করছে আল্লাহু আকবার আল্লাহু আকবার, মানে এরকম করে করে, মানে হামজাতে টান দিয়ে দিয়ে আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, বুঝেন আশহাদু, ভোট টান না হামজায়, চার আলিফ টান না, অনেকে কয় হয়, অনেকে কয় না।
ভোট টান না হামজায়, চার আলিফ টান না, অনেকে কয় চিন্তা করছেন কি মুসিবতে আছে আমি।
চিন্তা করছেন কি মুসিবতে আছে আমি। আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, বেচারা আশহাদু একামত দিতেছে।
আশহাদু আল্লাহ বেচারা আশহাদু একামত দিতেছে।
তো চিন্তা করলাম একামত যেমন তেমন হোক, নামাজ তো আর এমন হওয়ার কথা না।
চিন্তা করলাম একামত যেমন তেমন হোক, নামাজ তো আর এমন হওয়ার কথা না।
বেচারা নামাজেও দেখি ওই আল্লাহু আকবার।
বেচারা নামাজেও দেখি ওই আল্লাহু আকবার, এটা আমাদের গ্রামের মসজিদগুলোতে প্রায় যাবে।
এটা আমাদের গ্রামের মসজিদগুলোতে প্রায় জায়গায়। আমি বোঝানোর চেষ্টা করতেছি কেন কোরআন শিখব।
বোঝানোর চেষ্টা করতেছি কেন কোরআন শিখবো।
কোরআন বিবর্জিত জীবন ব্যবস্থা আপনার আমার জন্য বিপদ, দুনিয়াতেও বিপদ, আখিরাতেও বিপদ।
কোরআন বিবর্জিত জীবন ব্যবস্থা আপনার আমার জন্য বিপদ, দুনিয়াতেও বিপদ, আখিরাতেও বিপদ।
আমি এটা বোঝানোর জন্য এত কথা বলতেছি।
আমি এটা বোঝানোর জন্য এত কথা বলছি, কেন কোরআন পড়বো, কেন বুঝবো, কেন জানবো, কেন আমল করবো।
কেন কোরআন পড়ব, কেন বুঝবো, কেন জানবো, কেন আমল করব। ওলামায়ে কেরাম অনেক বিষয় নিয়ে কথা বলবো, আমার মনে হয় আমি এই ছোট বিষয় নিয়েই বলা দরকার।
ওলামায়ে কেরাম অনেক বিষয় নিয়ে কথা বলবো, আমার মনে হয় আমি এই ছোট বিষয় নিয়েই বলা দরকার।
দাঁড়ালাম আল্লাহু আকবার, মানে আমি দাঁড়িয়ে চিন্তা করতেছি এই লোক যেমনি হাতে টান দিছে, চিন্তা করছে আর কোনোদিন নামাজের ইমামতি পাই না না পাই, আজকেই আল্লাহর একটা টান টুন দিয়া নামানো ছাড়া উপায় নেই।
দাঁড়ালাম আল্লাহু আকবার, আমি দাঁড়িয়ে চিন্তা করতেছি লোক যেমনি হাতে টান দিছে, চিন্তা করছে আর কোনোদিন নামাজের ইমামতি পাই না না পাই, আজকেই আল্লাহর একটা টান দিয়া নামানো ছাড়া উপায় নেই।
সূরা ভাবলাম যে দেখি সূরা ফাতিহার কি হালত, ওই একই একই টোন একই লাইন,
সূরা ভাবলাম যে দেখি সূরা ফাতিহার কি হাল, ওই একই টোন একই লাইন,
আলহামদুলিল্লাহি রাব্বিল, রতে কয় আলিফ টান, রাবা জবর রব, হামজা লাম জবর আল।
আলহামদুলিল্লাহি রাব্বিল, রাফা জবর হামজা লাম জবর।
আপনি মক্তবের বাচ্চাকে জিজ্ঞেস করেন,
আপনি মক্তবের বাচ্চাকে জিজ্ঞেস করেন,
ইমাম কাজী নাসির উদ্দিন বাইজাবি রাহিমাহুল্লাহ তার তাফসির বাইজাবিতে লিখেছেন, আলহামদুর জায়গায় কেউ যদি আলহামদু পড়ে নামাজ ফাসিদ, নামাজ নষ্ট হয়ে যাবে।
ইমাম কাজী নাসির উদ্দিন বাইজাবি রাহিমাহুল্লাহ তার তাফসীরে বাইজাবিতে লিখেছেন, আলহামদুর জায়গায় আলহামদু পড়ে নামাজ ফাসিদ, নামাজ নষ্ট হয়ে যাবে।
এখন একটু ভাবেন আপনার আমার নামাজ কবুল হচ্ছে কিনা।
এখন একটু ভাবেন আপনার আমার নামাজ কবুল হচ্ছে কিনা, আর যদি কবুল না হয় তাহলে আল্লাহর কাছে বহু নামাজ নিয়ে দাঁড়াবো, কিন্তু সব
আর যদি কবুল না হয় তাহলে আল্লাহর কাছে বহু নামাজ নিয়ে দাঁড়াবো, কিন্তু সব অকেজো, একটাও কাজে আসবে।
একটাও কাজে আসবে।
আল্লাহ আমাদের হেদায়েত দান করে।
আল্লাহ আমাদের হেদায়েত দান।
আমি এই কথাটা বোঝানোর জন্য এত কথা বলছি।
আমি এই কথাটা বোঝানোর জন্য এত কথা।